হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন ঘড়িতে বাজে প্রায় 2:30টার কাছাকাছি, আর আমি এখানে দেখছো রেডি হচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি বহরমপুর। আজকে আমাদের বহরমপুরে একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্য আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। ওটা হচ্ছে আমার বরের কলিগের বিয়ে, তো সেই জন্যই আমরা তিনজন মিলে আমরা বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা যখন রেডি হয়ে বের হই তখন ঘড়িতে 3:30 বাজে। আমার বর এখানে গাড়ি বার করছিল, তাই আমরা মা মেয়ে গাড়িতে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা যখন বের হই তখন বাইরে কিন্তু যথেষ্ট পরিমাণে রোদ ছিল। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কেননা আমরা তিনজন যাচ্ছি, তো সেই জন্য আমাদেরকে রাতের বেলায় ফিরতেও হবে একাই, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর বহরমপুর যেতে প্রায় আমাদের 2 ঘন্টা টাইম লেগে যাবে।
এই শালা দাম বেশি অনেক, আগেরটা দেখ,
এখানে জারবেরা নাই।
আগে দেখবো নি।
চলো, কোন কালারটা নেবো? সাদাটা নাও।
তুমি নিয়ে এসো।
তো তোমরা দেখতেই পেলে আমি ফুলের দোকান থেকে একটা হোয়াইট আর পিঙ্ক জারবেরা নিয়ে নিয়েছি, কেননা যখন শাড়ি পরছিলাম তখন ফুলের কথা মনে পড়লো, তাই একবারে বেরোনোর পথে ফুল দুটো নিয়ে নিলাম। আর দেখো আমি গাড়িতে যেহেতু পিন নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তাই গাড়িতেই ফুল দুটো লাগিয়ে নিয়েছি। আর পেছন সিটে আমার মেয়ে একা বসে খেলা করছিল।
আজকে এখানে ডিপিএস স্কুলে প্রোগ্রাম ছিল সব। আজকে 26 জানুয়ারি না? এই ব্রিজটা ঠিক করে না কোনোদিন। কি অবস্থা নদীর, পুরো ঘাস বেরিয়ে, পুরো ঘাস, একটুকু জল নাই।
এখান থেকে কৌশিক গাড়ি ধরো, ট্রেন ধরো।
ঘড়িতে তখন প্রায় 5টা 10-15 বাজে, তখন আমরা বহরমপুর ঢুকছি। তোমরা দেখতেই পেলে একটু আগে আমরা খাগড়া স্টেশন পার করে এলাম। তো খাগড়া স্টেশন থেকে একটু এগিয়ে এসেই এই ব্রিজটা পড়ে। তো দেখো আমরা এখন গঙ্গার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর সাইডে দেখতেই পাচ্ছ গঙ্গা। তো গঙ্গা সেরকমভাবে জল ছিল না খুব একটা। তো এখন আমরা গঙ্গা ব্রিজ পার করব, তারপর আমরা একটা ফুলের দোকানে যাব, কেননা বিয়ের জন্য আমাদের কোনো রকম বুকে নেওয়া হয়নি। তো একটা ফুলের দোকানে দাঁড়িয়ে আমরা আগে বুকে কিনবো, তারপর যাব। আমাদের বুকে কেনা কমপ্লিট হয়ে গেছে। আর বুকেটা দেখতে পাচ্ছ কত বড় আর কি সুন্দর বুকেটা, কিন্তু দাম নিয়েছে মাত্র 150 টাকা। আর এদিকে আমার মেয়ে একাই খেলতে খেলতে পেছনের সিটে ঘুমিয়ে পড়েছে। তো আমাদের বিয়ের জন্য বুকে নেওয়া তো হয়ে গেল, তো একটা গিফটও নিতে হবে, সেই জন্য এখন আমরা সোজা যাব শ্রীনিকেতনের দিকে। তো শ্রীনিকেতন থেকে একটা বিয়ের জন্য শাড়ি কিনবো, তারপর আমরা ওখান থেকে সোজা চলে যাব বিয়ে বাড়ি। তো দেখো অলরেডি আমরা শ্রীনিকেতন পৌঁছে গেছি, এখানে গাড়ি পার্ক করে এবার যাব। আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে। তো এবার আমরা লিফটে করে সোজা ওপরে চলে যাব। আমরা ওপরে শ্রীনিকেতনে যাব, ওখান থেকেই আমরা শাড়িটা কিনবো। তো চলো যাওয়া যাক।
চলো
আমাদের শাড়ি নেওয়া কমপ্লিট। তো এবার বিল করে নিয়ে সোজা যাব বিয়ে বাড়ি।
এদিকে চলো, এদিকে এসো।
সেদিন ছিল 26 জানুয়ারি রিপাবলিক ডে। তো চারিদিকে বেলুন দিয়ে খুব সুন্দরভাবে মলটাকে সাজিয়েছিল আর দেখতেও খুব সুন্দর লাগছিল।
চলো এ মোমো খাবে নাকি? ইয়ে খাবি না? ওইটা ভরে দে না এখানে।
চলো।
কোনটাকে দিতে হবে না, এই তো তোমার এটাতে ভর, এটা ধর, দে ভর ভর।
আমি ঠিক করছি, আমি ঠিক করছি।
কি বলো? একটা পেপসি দিন। একটা পেপসি দেবো।
আমরা একটু তাড়াতাড়ি বহরমপুর পৌঁছে গেছিলাম, সেই জন্য আমার মেয়ের দেখো খিদে পেয়ে গেছে, সেই জন্য তাকে নিয়ে আসা হয়েছিল ওয়াও মোমোতে মোমো খাওয়ানোর জন্য। তো এখানে আমার মেয়ে মোমো খাচ্ছে। এই ওয়াও মোমোটা ঠিক শ্রীনিকেতনের অপোজিটেই। তো দেখো আমার মেয়ের মোমো খাওয়া হয়ে গেছে।
ট্রেন সোম্যান ফ্ল্যাট 50% কিছু লাগলে দেখো।
চলো, তো দেরি হয়ে যাবে না ওইদিকে? বলো।
এগুলো 50%।
আমরা যেহেতু 5:30টার দিকে পৌঁছে গেছিলাম, তাই আমার মেয়েকে মোমো খাইয়ে একটু কেনাকাটা করে প্রায় 1.5 ঘন্টা মতন টাইম স্পেন্ড করে তারপর এবার আমরা সোজা বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
পার্কিং কোথায় আছে?
বাপরে, ঘুরে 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 এখনো পৌঁছালাম। এই তো সামনে ফটো দেওয়াই আছে তোমার পিকচার।
এটাই পার্কিং নেই, এটাই কার পার্কিং লজের?
দেখো আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। ঘড়িতে তখন প্রায় 7টা বাজে, কিন্তু দেখতেই পাচ্ছ পুরো বিয়েবাড়ি ফাঁকা। এখানে বউ বর কেউ আসেনি তখনও, তাই ফাঁকা ছিল যেহেতু সিটটা, সেই জন্য আমি বসে একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। আমার বর এদিকে আমার ফটো তুলে দিচ্ছিল। আমার মেয়ে দেখো এখানে ফুচকা খেতে চলে গেছে। তো বিয়েবাড়ি দেখতেই পাচ্ছ তখনও পর্যন্ত কেউ আসেনি। আর এখানে স্টল কিন্তু অনেক রকমেরই ছিল। ওপরে ছিল মকটেল, ফুচকা, কফি আর ভেজ পকোড়া, আর নিচে ছিল চিকেন শিক কাবাব, দই বড়া আর রাবড়ি জিলাপি স্টল। ফুচকা খাওয়ার পর এখানে দেখো আমার মেয়ে একটু বসে নিজের মতো খেলা করছিল।
এই নাও ভেজ পকোড়া,
নিচে নিচে চিকেন পকোড়া, নিচে চিকেন চিকেন আছে।
ভেজ পকোড়া।
আমরা দেখো এখানে বসে বউ বরের জন্য অপেক্ষা করছিলাম। তখন প্রায় 7:45 বাজে, তখনও কিন্তু তারা কেউ আসেনি। তো সেই জন্যই দেখো এখানে আমি একটু আমার মেয়ের সঙ্গে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো আমার মেয়ে এখানে দেখো বদমাশি করছে। তো
দেখো এখনো হয়নি না, দেরি হবে।
আমি আমার মেয়ে এসেছিলাম এখানে চিকেন শিক কাবাব নিতে, তো সেটাই নিয়ে যাচ্ছি ওপরে। দেখো এখানে বউ অলরেডি চলে এসেছে, আর দেখতেই পাচ্ছ ওরা দুজনে মিলে ফটো সেশন করছে। তারপর কিছুক্ষণ পর আমরা সোজা চলে এসেছি খাবার টেবিলে। তো আমরা প্রথম ব্যাচেই বসে পড়েছিলাম, কারণ আমাদেরকে বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম। তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি কী কী আইটেম ছিল। রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল আর টেস্টও কিন্তু অসাধারণ ছিল।
তাই খাবে।
বাটার ফিশ ফ্রাই খাওয়ার পর এখানে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, কিন্তু আমি ফ্রাইড রাইস নিইনি, আমি নিয়েছিলাম সাদা ভাত, তার সঙ্গে ছিল চিকেন চাপ আর ভাপা ইলিশ। ইলিশ মাছের পর পাতে পড়লো মাটন কষা। সব রান্নাগুলোই খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আর টেস্টও অসাধারণ ছিল।
সন্দেশ চাটনি।
শেষ পাতে মিষ্টি চাটনির সঙ্গে ছিল আইসক্রিম। তো খাওয়া দাওয়ার পর আমরা বউ বরের সঙ্গে দেখা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আমরা যখন বিয়ে বাড়ি থেকে বেরোই তখন ঘড়িতে বাজে প্রায় 9টা। তো আমাদের বাড়ি ঢুকতে এরকম প্রায় 10:30 বেজে গেছিলো। রাস্তা ফাঁকা ছিল, সেজন্য আসতে বেশিক্ষণ সময় লাগেনি। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।